টানা দুদিন মেঘ বৃষ্টির মধ্যে স্কটল্যান্ডের সৌন্দর্য দেখে আমরা কিছুটা বোর হয়ে গিয়েছিলাম, তাই ভগবান আজকে সহায় হয়েছে আর আজকে একটা রোদ ঝলমলে দিন। Hello friends and family, welcome to another vlog of Bilete BiRaj. আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমরাও খুব ভালো আছি। আর আজকে স্কটল্যান্ডের তৃতীয় দিন, আর আজকে দেখতে সেই একই রাস্তাগুলো যেন অদ্ভুত অন্যরকম সুন্দর লাগছে। একই জায়গার কত রং কত রূপ। এই হলুদ ফুলগুলো দেখে লাস্ট দুদিন আমি খুব উৎফুল্ল ছিলাম, আর আজকে আরও সুন্দর দেখতে লাগছে এই রাস্তাগুলো দিয়ে যাওয়ার সময়। পাহাড়ের সৌন্দর্য অদ্ভুত সুন্দর। আর আজকে যাচ্ছি যে রাস্তা থেকে, সেখান থেকে চোখে পড়লো আটলান্টিক সাগর। এই সেই বিখ্যাত মহাসাগর, যেই মহাসাগরের মধ্যে টাইটানিক জাহাজ ডুবে গিয়েছিল। আর স্কটল্যান্ডের অনেকটা পোর্শনই এই মহাসাগরকে ঘিরে রয়েছে। আর এই হলুদ ফুলগুলো কিন্তু সারা দিকে ছড়িয়ে আছে পাহাড়ের মধ্যে। এত সুন্দর লাগছে এই হলুদ ফুলগুলো, যেন মনে হচ্ছে কেউ আলাদা করে এদের প্ল্যান্টেশন করে দিয়েছে। অদ্ভুত সুন্দর লাগছিল আজকের দিনটা। আজ I love স্কাইয়ের এক অন্যরকম শোভা আমাদের চোখে পড়লো। আর খুব সুন্দর রোদ ওঠার জন্য আজকে ঠান্ডাটাও একদম কমে গেছে, মানে আজকে বেশ ভালো টেম্পারেচার, ঘোরার জন্য একদম আইডিয়াল। স্কটল্যান্ডের সাউদার্ন আর নর্দার্ন রিজিয়ন পুরোটাই কভার করে আছে এই আটলান্টিক ওশান। আর ইস্টার্ন সাইডে আছে নর্থ সি বা উত্তর সাগর। স্কটল্যান্ড একটা পাহাড়ি দেশ, আর এর চারিদিকটাই কিন্তু জল দিয়ে পরিবেষ্টিত। আজকে যেহেতু রোদ উঠেছে তাই প্রচুর স্কটিশ সিটিজেনদের দেখলাম বেরোতে। এরা বেশ কফি খাচ্ছে, সুন্দর রোদের উপভোগ করছে। স্কটল্যান্ডের কিন্তু পুরনো নাম ছিল ক্যালেডোনিয়া। রোমানরা যখন এখানে শাসন করত তখন কিন্তু এর নাম ছিল ক্যালেডোনিয়া। আর এই স্কটল্যান্ড কিন্তু অনেক বিখ্যাত মানুষের জন্মস্থান। বিখ্যাত ব্যাকটেরিওলজিস্ট আলেকজান্ডার ফ্লেমিং, যিনি পেনিসিলিন আবিষ্কার করেছিলেন, তিনিও কিন্তু এই স্কটল্যান্ডেরই মানুষ ছিলেন। স্টিম ইঞ্জিনের আবিষ্কর্তা জেমস ওয়াটও ছিলেন স্কটল্যান্ডেরই বাসিন্দা। টেলিফোনের আবিষ্কর্তা আলেকজান্ডার গ্রাহাম বেলও কিন্তু স্কটল্যান্ডেই জন্মগ্রহণ করেছিলেন এবং এখানেই পড়াশোনা করেছিলেন। এছাড়া উইলিয়াম কুলেন গ্লাসগো ইউনিভার্সিটিতে প্রথম আর্টিফিশিয়াল রেফ্রিজারেশন ইনভেন্ট করেছিলেন। আর এখনকার যে ফুল বডি এমআরআই হয়, সেই ইনভেনশনও কিন্তু এই দেশেরই অবদান। জন ম্যাকলিয়ড ইনসুলিন আবিষ্কার করে মেডিসিনে নোবেল প্রাইজও পেয়েছিলেন, আর তিনিও ছিলেন এই দেশেরই বাসিন্দা। মেডিকেল সায়েন্সের অনেক আবিষ্কার হয়েছিল এই স্কটল্যান্ডেই। আজ আমরা এই সাগরের পাশ থেকে যাচ্ছি, কারণ আজকে আমরা যে দুটো ভিউ পয়েন্ট দেখব সেটা এই সাগরের চারিদিকেই আছে। তো প্রথমে যাব আমরা কিল্ট রক বলে একটা জায়গায়, আর তারপরে যাব নেস্ট পয়েন্ট।
লাগছে জায়গাটা।
সমুদ্রের একদম কাছে,
এই সমুদ্রে ডুবেছিল, এখানে ডুবে। ওখানে বসার জায়গা দিয়েছে, বেঞ্চ।
হ্যাঁ,
এখানে ভালো ছবি উঠতো গো।
যেখানেই মনে হচ্ছে দেখছি সুন্দর ছবি উঠতো।
এই বেঞ্চটা ওরা দাঁড়াবে।
তুই একটা জিনিস খেয়াল করেছিস যে আমাদের গাড়ির নাম্বার প্লেটটা হোয়াইট? আমাদের গাড়ির নাম্বার প্লেটটা হোয়াইট।
আর কত দূর গো?
এটাই কি
এই তো এসে গেছে প্রায়। ওই তো রকটা দেখাও যাচ্ছে।
ওইটাই।
ও দিদি,
না দেখেই বলে দিলাম।
পুতুস পুতুস, কি রে পুতুস, হ্যালো কর, ভিডিওতে হ্যালো কর। হ্যাঁ এই তো হ্যালো কর, হ্যালো কর, আরেকবার কর। ছবির মতো সুন্দর ল্যান্ডস্কেপ, আর এরকম সব জায়গাতেই কিন্তু সিনেমার শুটিংগুলো হয়, তাই জন্য এত সুন্দর দেখতে লাগে। জলটা দেখো, কি বিউটি। ওই যে দূরে সমুদ্রের মাঝখানে একটা পাহাড় দেখা যাচ্ছে, এই পাহাড়টার পরে আমরা যাব। এইটার নামই হলো নেস্ট পয়েন্ট। ফাইনালি আমরা পৌঁছে গেলাম আমাদের ফার্স্ট ডেস্টিনেশন কিলট্রক্সের কাছে। আটলান্টিক ওশানের পাশে একটা ভিউ পয়েন্ট। এখানে এই ক্লিফটা দেখা যায়, আর এখান থেকে হচ্ছে একটা ঝর্ণাও এসে পড়ে সমুদ্রের বুকে। আর এই ফলসটার নাম মেল্ট ফলস। অতল সমুদ্র আর চারিদিকটা পাহাড় দেখা যাচ্ছে। এখানটা খুব সুন্দর দেখতে। আর এই ক্লিফটাও ছিল খুব বিখ্যাত একটা ক্লিফ। ব্যাসাল্ট রক দিয়ে তৈরি এই পুরো পাহাড়টা। এই কিলট্রক্সের কাছে আমরা বেশ কিছুক্ষণ দাঁড়ালাম, আর এখানে বিশাল বড় একটা পার্কিং এরিয়া তৈরি করা, আর বেশ ভালোই ভিজিটার্সরা এসেছিল সেদিন, কারণ ওয়েদারটা খুব ভালো ছিল। এখানে বেশ কিছুক্ষণ কাটালাম আমরা, ফটো তুললাম, ভিডিও করলাম, সব কিছু করে আবার আমরা যাচ্ছি আমাদের নেক্সট ডেস্টিনেশনে। আর পথে যেতে যেতে চোখে পড়লো আমাদের সেই কালকে না দেখা বিখ্যাত ম্যান অফ স্টর। কালকে মেঘে পুরো ঢেকেছিল এই পাহাড়টা, তবে আজকে যাওয়ার পথে চারটে যে বিখ্যাত পিকস আছে, পিকসগুলো সবকটা সুন্দরভাবে চোখে পড়লো। পাহাড়টা পেছনে আর সামনে চারটে টিলায় চারটে খুব সুন্দর পিকস রয়েছে, আর এই পিকসগুলোর জন্যই এই পাহাড়টা এতটা বিখ্যাত।
এখানে দাঁড়ানো যেত একটু?
না না, কালকে এগুলো দেখাই যাচ্ছিল না।
আকাশটা পরিষ্কার হওয়ার জন্য আজকে লেকসগুলোও দারুণ দেখতে লাগছে। তো আজকে যাওয়ার পথে অনেক লেকস দেখতে পেলাম, যেগুলো কালকে মেঘে ঢাকার জন্য খুব একটা ভালো লাগছিল না। টানা কয়েকদিন যদি ভালো করে রোদ উঠতো তাহলে এই জলটা খুব ভালো স্বচ্ছ নীল দেখা যেত। এরপরে আমরা কিলট্রক্স থেকে যাচ্ছি নেক্সট পয়েন্টের দিকে।
নেক্সট পয়েন্ট হলো এখানকার আরও একটা বিখ্যাত ট্যুরিস্ট স্পট। তবে নেক্সট স্টপে যাওয়ার আগে আমরা ভাবলাম একটু লাঞ্চ করে নিই। তো লাঞ্চ করে তারপরে আমরা পরের স্টপে যাব। তবে নেক্সট পয়েন্টে যাওয়ার আগে পোট্রি যে শহরটার বুকে আমরা থাকছি সেই শহরের ওখানে একটা হারবার আছে, তো আমরা ভাবলাম সেখানে খাওয়া দাওয়া করি আর একটু ফটো তুলে নিই, তারপরে আমরা পরের জায়গাটায় যাব। তো আমরা এখন দাঁড়িয়ে আছি পোট্রি একদম ক্যাপিটাল সিটির মাঝখানে, আর এই সিটি সেন্টারের এখানেই আছে পোট্রি হারবার। মেঘ না থাকায় আজকে আকাশটা খুব সুন্দর লাগছে আর এত সুন্দর ঝলমলে রোদ উঠেছে, দারুণ দেখতে লাগছে।
পোর্ট্রে
হারবারের উল্টো দিকেই রং বেরঙের খুব সুন্দর সুন্দর পেন্ট করা বাড়ি আছে, তো সেটাই আমরা দূর থেকে দেখতে যাচ্ছি আর ফটো তুলতে যাচ্ছি।
প্রচুর কাক এখানে। ও সিগাল। সিগাল? আমি তো কাক দেখলাম।
ওই তো সিগাল।
ও হ্যাঁ, এটা সিগাল। এই যে এই সিঁড়িটার কথা বলছি, এখান থেকে নেমে ওই বাড়িগুলোর
না, এখান থেকে ভালো লাগবে না, ওই জায়গাটা থেকে বেশি ভালো লাগবে।
এখান থেকে বাড়ির কাছে যাওয়া যাবে।
হারবারটা এদিকেই তো, হারবার এই তো দেখাচ্ছি।
বাড়ির কাছে গেলে তো ওই দিকে, ওই দিকে। আরে ওখান থেকে ছবিটা আসবে, দাঁড়া।
এই দেখো গাড়িটা দেখো।
ব্রিজ যেটা,
এটাই হলো সেই বিখ্যাত পোট্রি হারবার। আর এখান থেকে রোদে না এই বাড়িগুলো খুব সুন্দর লাগছিল, প্রত্যেকটা বাড়ি আলাদা আলাদা রং করা আর দারুণ ফটোজেনিক এই জায়গাটা। এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়ে ছবি তুলে তারপরে আমরা গেলাম কোঅপ স্টোরে। তো সেখান থেকে আমরা মিল ডিল কিনলাম। এখানে মিল ডিলের বেশ ভালো সুবিধা আছে। এখানে মিল ডিলে একটা মেন কোর্স দেবে, একটা স্ন্যাক্স দেবে আর একটা ড্রিঙ্কস দেবে। তো মেন কোর্সে থাকে মেনলি স্যান্ডউইচ বা রেডিমেড পাস্তা এরকম ধরনের জিনিস, আর একটা ড্রিঙ্কস যেরকম এখানে নিতে চাও, আর সাথে থাকে একটা স্ন্যাক্স। তো আমরাও সব কিছু নিয়ে নিলাম। তো এটাই আমাদের আজকের দুপুরের লাঞ্চ। আর এখানকার লোকেরা যেহেতু একটু কমই রান্না বান্না করে, কারণ সবাই ওয়ার্কিং, তো তারা অফিসের থেকে কিন্তু এরকম ধরনের মিলগুলো বেশিরভাগ কিনে খাওয়া দাওয়া করে। তো আমি নিয়েছিলাম এই রেড বুল ড্রিঙ্কসে, আর সাথে নিয়েছিলাম স্যান্ডউইচ, আর স্ন্যাক্সে নিয়েছিলাম এই চিজ কেকটা। তো প্রথমে আমরা দাঁড়িয়ে সবাই মিলে স্যান্ডউইচ খেয়ে তারপরে গাড়িতে ড্রিঙ্কস আর স্ন্যাক্স খেতে খেতে গেলাম।
আর এখন আমরা যাচ্ছি নেস্ট পয়েন্টের দিকে। আর এখানে সব বাড়ি খুব অর্গানাইজড, আর এখানের কটেজগুলো একদম অন্য রকমের দেখতে, বেশ একদম ইগলু টাইপের দেখতে, কভার করা সেরকমভাবেই। এত বড় বড় পাহাড়ের কোলে কত জায়গা নিয়ে এক একটা ছোট ছোট কটেজ, আর সেগুলোও এক একটা কটেজ অনেকটা গ্যাপে তৈরি। আর এখানে ভেড়াগুলোকেও কিন্তু সারাদিন এরা ছেড়েই রাখে, কেউ নিতেও আসে না। আর এদের গলায় বেশ সুন্দর করে কালার দিয়ে মার্কিং করা থাকে, তাই বোধহয় সবাই যে যার নিজের ভেড়া চিনতেও পারে। লাস্ট 3 দিন ধরে স্কটল্যান্ডের বহু পাহাড় দেখলাম, তবে আজকে প্রথমবার পাইন গাছ দেখতে পেলাম পাহাড়ের উপর। আর এখানে লাইন দিয়ে পাইন গাছের বন রয়েছে। আর সামনের দিকে ছোট ছোট পাইন গাছগুলো কিন্তু ফার্মিং করে নিয়ে গেছে, মানে ক্রিসমাস ট্রিতে যে গাছগুলো নেয় না, সেগুলো কিন্তু এখানে সব কেটে নিয়ে যায় ছোট ছোট, আর তারপরে আবার সেগুলোকে এখানে পাইপ দিয়ে সুন্দর করে রেখে দেয় যাতে আবার গাছগুলো তৈরি হয়। আর ক্রিসমাসের সময় বড় বড় ছোট ছোট সব রকমের ক্রিসমাস ট্রি পাওয়া যায় দেখতে। এই যে সামনে সমস্ত ফার্মিং করা হচ্ছে, আর এই 6 ফুটের গাছগুলো বোধহয় এরা এখান থেকেই নিয়ে যায়। তো ফাইনালি পৌঁছে গেলাম আমরা নেস্ট পয়েন্টে। ব্রেথটেকিং ভিউজ আর সিনিক বিউটির জন্য এই পয়েন্টটা খুবই বিখ্যাত, আর I love স্কাইয়ের একটা মোস্ট ভিজিটিং ট্যুরিস্ট প্লেসও এটা। আর এটাই ছিল আজকের মতো আমাদের শেষ পয়েন্ট, আর এরপরে আমরা বাড়ি ফিরলাম। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ব্লগে। স্কটল্যান্ডের আরও সুন্দর সুন্দর ল্যান্ডস্কেপ দেখতে চোখ রাখুন বিলেতে বিরাজের চ্যানেলে। আজকের মতো বিদায় নিচ্ছি আমি বিদিশা ম্যানচেস্টার থেকে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করবেন। আর আমার যদি কোনো নতুন ভিউয়ার্স ফ্রেন্ড থাকেন ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করবেন। দেখা হবে নেক্সট ব্লগে। Keep watching my channel, stay tuned and thanks for watching. Bye bye.